নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমার মাসিদের কালী পুজো। চলো আমি কালী পুজো দেখতে যাচ্ছি, তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকবে। চলো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যাই তাহলে। চলুন, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে বেরিয়েও পড়েছি। আমি, মা, বাবা, দিদি, জামাইবাবু, আমার একটা বন্ধু, দাদার মেয়ে, সবাই চারজন পাঁচজন যাচ্ছি এখান থেকে আমরা। ওখান থেকে দিদিরাও আসবে। আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গল্প করতে করতে মাসির বাড়িও চলে এলাম। এসে এখানে আমরা দাঁড়িয়ে আছি, টোটোটা ঘুরিয়ে উনি বাড়ি চলে যাবে কাকু। চলো মাসিদের বাড়ি যাওয়া যাক। এসে দেখছি এখানে মাসিদের বাড়ি থেকে ঠাকুর যাবে, ওটা আনতে এসেছে, বরণ হচ্ছে, বাজনা বাজিয়ে সবাই আনতে এসেছে। তোমরা ব্লগটা একটু দেখো। আখ ঠাকুর তো নিয়ে চলে গেল। দেখো এখানে ঠাকুর দেখতে এসেছি, মালা দিতে এসেছিলাম। কত মালা পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। মানে চুল মুকুট পরানোর আগে প্রচুর মালা পরিয়ে দেয়। দেখো এদিকে বাজি হয়েছিল, বাজি ফাটানো শুরু হয়ে গিয়েছিল। এদিকে দেখো মা পুরো কমপ্লিট হয়ে দাঁড়িয়ে আছে এখানে। চলো একবার তোমাদের ফুলটা দেখাই ভালো করে। মুকুটটা বন্ধুরা বললে বিশ্বাস করবে না, মুকুটটা অনেক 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 বড় ছিল। আর দেখো ঠাকুরটাকে এত সুন্দর লাগছিল। এখানে ঠাকুর আনতে এসেছিল, এখানে অনেক জোরে পুজো হয়। দেখো বন্ধুরা, সবাই ডান্স করে এখানে ঠাকুর আনতে এসেছে। আর একটা নতুন ধরনের জিনিস দিলাম, দেখো এখানে কি বড় বড় দেখতে পাচ্ছ, এগুলো বাতাসা। চলো ঠাকুর মঞ্চে চলে এসেছে, এখানে ডিজে হচ্ছে। প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখো। আর ডিজেতে সবাই ডান্স করছে, প্লিজ তোমরা একটু দেখো। বন্ধুরা, ব্লগটা বেশি বড় করিনি, ব্লগটা ছোট্ট মতো ব্লগ হয়ে গিয়েছিল। আমরা আনন্দ করার জন্য ব্লগটা বড় করা হয়নি। ওইদিকে দিদিরা দাঁড়িয়েছিল। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ভিডিওর শর্ট ভিডিও চলে গিয়েছে, আমার প্রোফাইলে ছাড়া হয়ে গিয়েছে, তোমরা প্লিজ দেখে নিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ঠাকুরের কাছে আমি কামনা করব প্রত্যেকের জন্য। সবাই ভালো থেকো। আজকের মতোটা।